সারেগামাপা-2019-এর চ্যাম্পিয়ন তিনি। আর গানের দুনিয়ায় বর্তমানে বেশ পরিচিত মুখ অঙ্কিতা ভট্টাচার্য। টেলিভিশনের পর্দায় হোক বা ফোনের স্পিকারে অঙ্কিতার কণ্ঠ আমরা কম বেশি অনেকেই শুনেছি। তবে সম্প্রতি এক টক শোয়ে এসে নিজের লড়াই এবং এই জয়যাত্রার গল্প বললেন অঙ্কিতা। লড়াইটা কিন্তু মোটেই খুব সহজ ছিল না। পরিবারের অনেকেই অঙ্কিতাকে বলেছিল, গান গেয়ে কী হবে, দুদিন বাদে তো বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, এমন কথাও শুনতে হয়েছিল গোবরডাঙ্গার মেয়ে অঙ্কিতাকে। ঠিক কী বলেছেন বাংলা সারেগামাপা জয়ী এই গায়িকা? অঙ্কিতা এক টক শো এসে বলেন, আমি যখন শুরু করি তখন অনেকেই বলেছিলেন গান গেয়ে কী হবে, দুদিন বাদে তো বিয়েই হয়ে যাবে। এসব ভেবে বাবার তো হাই প্রেশার হয়ে গেল। আসলে আমি যখন শুরু করেছিলাম তখন আমি বোধহয় ওই অঞ্চলে প্রথম পড়াশোনাটা একটু সাইডে রেখে গান শুরু করি। আমার বাড়িতেও প্রত্যেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রথম আমি গানের জগতে এসেছি। তবে মায়ের কাছেই প্রথম গানটা শিখেছিলাম। অঙ্কিতা আরও বলেন, যখন শো শুরু করেছিলাম আমার বাবা মা আমার পাশে ছিলেন, তবে নাম নিতে চাই না। আমার বাড়িতে কেউ কেউ বলেছিলেন, তুমি গ্রামের মেয়ে, গান কেন করবে, গান গেয়ে কী হবে, দুদিন বাদে বিয়ে দিয়ে দিতে হবে। তবে বাবা মা বলেছিলেন, তুই যা অডিশন দে, আর চান্স পেয়ে গেলে তো ভাগ্যের বিষয়। এরপর গান গেয়ে বিভিন্ন জায়গায় অডিশন দিতে শুরু করি। অঙ্কিতা বলেন, বাবাই আমায় অডিশন দিতে নিয়ে যেত, তখন যাতায়াতের ভাড়া বহন করাই কঠিন ছিল। মুম্বাইয়ে গেলাম গানের অডিশন দিতে, তবে ওখানে ঠিক অতটা জমল না, হচ্ছে আবার হচ্ছে না, একদম দোরগোড়ায় গিয়ে হয়তো আউট হয়ে যাচ্ছি। ভীষণ ভেঙে পড়েছিলাম, ভাবছি এত চেষ্টা করছি তবুও হচ্ছে না। তাই ভেবেছিলাম যদি একটা সময় সারেগামাপা না হয় আমি গান বাজনা ছেড়ে দেব। তখন মনে হচ্ছিল কি লাভ, এত কষ্ট করছি। বাড়িতে ফিরি, সারেগামাপায়ের অডিশন হবে। বাবা বলল, তুই যা, এটায় না হলে আর তোকে জোর করব না। এরপর বাবা মায়ের কথা ভেবে গেলাম। শেষ প্রচেষ্টা, 1, 2, 3, 4 রাউন্ড অডিশন হলো, চান্স পেলাম। এরপর গ্রুমিংয়ের জন্য কল করলো, গ্রুমিংয়ের থেকেও বাদ দেওয়া হয় অনেককে। এরপর টিভি রাউন্ড অডিশন দিলাম। ওই দিনটা কোনো দিনই ভুলবো না। কার্লি পেয়ার কার্লে গানটি গেয়েছিলাম। সারেগামাপা আমায় অনেক কিছু দিয়েছে, তবে এখন আমার সব থেকে বেশি আনন্দ হয় এই ভেবে যে যারা বলতেন গান গেয়ে কী হবে, মেয়ে তো বিয়েই দিতে হবে, সেই ভুলটা ভাঙতে পেরেছি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।